রেডি? এই যে ক্রস করছি না, গোটা পৃথিবীতে দেখো, এখান থেকে নে আমার মতো হবো, যেই কস্টিউমটা পরে আছি সেটা ধরে ওয়ান টু, লেফট হ্যান্ডের ওপর রাইট হ্যান্ডটা রাখবো, টু টু থ্রি কে ওয়ান ক্রস ক্রস করে, দেন টু হাউসের মতো কর। এবার ব্যাকে আয়, ওয়ান টু থ্রি ফোর। এবার এটা নিয়ে রাইট লুকটা ফ্রন্টে হচ্ছে, দেন লেফট। একবার রাইট মেরে ডিপ করবি আর একবার লেফট মেরে ডিপ করবি। লেফট লেগটাকে কর্নারে করবি আর পুরো বডি ওয়েটটা লেফট লেগের ওপরে যাবে, আর রাইট লেগটা টোয়ে থাকছে। খাতার পেনের মতো হাতটাকে ইউজ করবি, ওয়ান টু থ্রি ফোর। এরপর যখন এখান দিয়ে হাতটা যাচ্ছে, ডান পাটা মারবো, বক্সে মেরে রাইট সাইডে যাব। যেই লেগটা মারবো সেই দিকেই যাব। রাইট লেগটা মারলাম তো, তাহলে রাইটে যাব। আবার লেফটটা মারলাম, মেরে লেফটের দিকে, ঠিক আছে? এটা করার পর এবার রাইট লেগ দিয়ে ডিপ হবে, ওয়ান ওয়ান অ্যান্ড টু। হাতটা এই পজিশনে রাখবি, ওয়ান ওয়ান অ্যান্ড টু।